নবদুর্গায় জগজ্জননী মায়ের পঞ্চম রূপ হলো স্কন্দমাতা। স্কন্দ এটি হলো কার্তিকের নাম। কার্তিকের মাতা, সেই কারণে দেবীর নাম হয় স্কন্দমাতা। যেই শক্তি মূলাধারের জন্য একত্রিত হয়েছিল শৈলপুত্রীতে, সেই শক্তি সমস্ত শক্তি সঞ্চয় করার পরে কুষ্মাণ্ডা রূপে গর্ভ ধারণ করার জন্য প্রস্তুত হয়েছিল এবং স্কন্দমাতাতে সেই শক্তি গর্ভ ধারণ করেছে এবং তার একটি সন্তান জন্ম নিয়েছে, যেটি হলো কার্তিক। দেবী এই রূপে সিংহবাহিনী। সিংহের উপরে একটি প্রস্ফুটিত কমল অর্থাৎ পদ্ম ফুলের উপরে মা আমাদের বসে থাকেন। দেবী স্কন্দমাতার চারটি হাত, তার মধ্যে উপরের দুটি হাতে পদ্ম এবং নিচের দুটি হাতের মধ্যে ডান হাতে ধরে থাকেন ষড়াননকে। ষড়ানন কার্তিকেরই নাম। কার্তিকের ছয়টি মুখ, ষড় আনন যার, অর্থাৎ ছয়টি মুখ যার, সেই কারণে কার্তিকের নাম হয় ষড়ানন। ডান হাতে ষড়ানন কার্তিককে ধরে আছে। স্কন্দমাতা রূপে আমাদের অভয় মুদ্রা দিয়ে বরাভয় প্রদর্শন করছেন, অর্থাৎ উনি বলছেন যে আমাকে ভজনা করো, তবেই তোমাদের কোনো ভয় থাকবে না।